সরকারের তরফ থেকে হলফনামা দিয়ে বলা হয়েছিল 2024-এর ডিসেম্বরের মধ্যে ভিলেজ কমিটি নির্বাচন সম্পন্ন করুন। এখন 2025 সালের জুলাই মাস, এটা তো কন্টেম্পট টু কোর্ট হবে। এখন সুপ্রিম কোর্ট, এই যে যদি কেউ বলে থাকে সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে যাওয়ার তো দরকার নেই। হাইকোর্টে তো মামলা সরকারের তরফ থেকে যখন পিটিশনার যখন দাবি করেছিল, সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে আমরা ডিসেম্বরের মধ্যে করে নেবো 2024 সাল। তো এখন শুধু এখানে একটা মামলা, মানে জাস্ট একটা পিটিশন দাখিল করতে হবে যে প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও নির্বাচন এখনো সম্পন্ন হয়নি। এই যে সুপ্রিম কোর্টের কথাবার্তা বলে মানুষকে তো আবার একটা গুমরাহ করার চেষ্টা এখানে বলে আমি মনে করি। এসব বুলেটিন তো অনেক শুনেছি, বুলেটিন আমরা অনেক শুনেছি। ব্যবস্থা সরকারের রয়েছে, শরিক দল হিসাবে সরকারের সঙ্গে আলোচনা ক্রমেই তো মেটানো যায়, কিন্তু তা না করে বিভিন্ন জায়গায় শুধু সংঘর্ষের খবর, রক্ত ঝরার খবর আমরা পাচ্ছি। এটা বলা চলে এক প্রকার বিজেপির ইনার ফাইটের মধ্যে শরিক দলকে নাক গলাচ্ছে বলে এই সমস্ত সংঘর্ষগুলো হচ্ছে বলে আমার দৃঢ় বিশ্বাস। দেখুন, আমাদের আগেও ডিমান্ড ছিল যে যেহেতু বিলম্ব হয়েছে, 125তম সংবিধান সংশোধনী বিলটা করে পাশ করে পার্লামেন্টে, তারপর ভিসিটা হলে ভালো হবে। এতে সুবিধা হবে এই, ত্রিস্তরীয় ভিলেজ কমিটি নির্বাচন হবে। ত্রিস্তরীয় ভিলেজ কমিটি নির্বাচন মানে হচ্ছে আরো অর্থ ভিলেজ কমিটিতে যাওয়া, রাজনৈতিক ক্ষমতা, অর্থনৈতিক লাভালাভ, অনেক কিছু ব্যাপার রয়েছে। কাজে 125তম সংবিধান সংশোধনী বিল পাশ করার পর যেন ভিসি নির্বাচন হয়, ত্রিস্তরীয় ভিসি নির্বাচন হয়, সেটাই আমাদের দলের স্ট্যান্ড।